একমাত্র শিলচর সংবাদের পর্দায় এই মুহূর্তের সব থেকে বড় খবর, বরখলার নারায়ণছড়া চা বাগানে চাঞ্চল্যকর ঘটনা। এক ব্যক্তির ধারালো অস্ত্রের উপর্যুপরি আঘাতে জখম পাঁচ, তন্মধ্যে গুরুতর জখম দুই। ঘটনা ঘিরে টান টান উত্তেজনা বিরাজ করছে। আটক ঘাতক যুবক। বুধবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ বরখোলা নারায়ণছড়া চা বাগানে খোকন রিকিয়াসন নামের এক ব্যক্তির হাতে দা দিয়ে উন্মত্ত অবস্থায় চা বাগানের মোহন বাউরি, রুমি বাউরি, সুশান ভূমিজ, প্রীতম বাউরি, দিলীপ সাউয়ের ওপর প্রাণঘাতী হামলা চালায়। এতে বরাত জুড়ে রক্ষা পায় তারা, কিন্তু আচমকা তার হামলার পর গুরুতর আহত হয় মোহন বাউরি ও দিলীপ সাউ। স্থানীয়রা সঙ্গে সঙ্গে তাদেরকে বরখোলা হাসপাতালে নিয়ে আসেন, কিন্তু দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে প্রাথমিক চিকিৎসার পর শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। খবর পেয়ে বরখোলা পুলিশ উপস্থিত হয়ে খোকন বাউরিকে আটক করে বরখোলা থানায় নিয়ে আসে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, তবে এ ঘটনার নেপথ্যে কি তা এখনও জানা যায়নি।
ঘটনাটা নারায়ণচড়া চা বাগান,
নারায়ণচড়া
চা বাগান।
চা বাগান।
মানে কিসের জন্য হয়েছিল?
কিছুর জন্য এটা তো জানি না। তার ঘরে রাত্রে আগের দিনে দরবার হয়েছে, রাত্রে তার বউ নাই ঘর থেকে। সকাল থেকে মা বোন খাইয়া আর রাত্রে সকালে ভালা ভালি মারছে। যে এখন বেশি আছে বর্তমানে মোহন ইতিহাসন মোহন বাউরি তার ছেলেরা মারছে, তার ছেলেরা বাঁচানি কইছি আমার কই গরু গায়ের দড়ি কাটি দিছে, গায়ের দড়ি কাটার দেখাই তো ভাই কই দেখতে যাইতে আসলো, বাদে পিড়িয়া আমার মারি দিছে, সামনে সামনে দাও দিয়ে মারছে, তার বাদে আমার জামাইরে মারছে। আর লাস্টের দিকে যে বেশি সিরিয়াস রুগী হ্যাঁ বাঁচানি গেছিল, হ্যাঁ বাদে তারে বেশি করিয়া মারিয়া জখম করিয়া পুরা কল্লা পর্যন্ত লইয়া একবারে সেদায় বার করে।
এটা কি পাগল নি না কিতা?
পাগল না, মানুষ ভালা।
না না, মদ খাইছে।
এগু মূল মূল এগু মার্ডারি চার পাঁচ জায়গা মার্ডার করছে, আস্তা চন্নতপুর ইয়াস তার জায়গা ডেরা বাসা নাই, খাদাইছে তার এখান থেকে বেজান জায়গা হয়েছে,
চন্নাথপুর, চন্নাথপুর জায়গা না, চন্নাথপুর তার জায়গা।
আচ্ছা আচ্ছা, যারা যারা মারছে যে তার নাম, তার নাম কিটা?
মেন জায়গা তো চন্নাথপুর। হ্যাঁ নাম তো ফুকন, ফুকন,
খোকন।
যে যে মারছে তার নাম খোকন,
ফুকন লিখেছন।
না,
আর যারা মাইর খাইছো যেন
মার খাইছে তো আছে মোহন বাউরি, তার বাদে আছে প্রীতম বাউরি, রুমি ভূমি, সুসেন ভূমি।
হুম ও
আর বালাচড়া তো গিয়া ঘটনা এরকম সেম করছে, পাঁচকে মিত্রে পাঁচ জনরে মারছে, এমন মানে মারাত্মক মারছে যেটা মানে বাঁচার মতো কোনো সম্ভাবনা নাই, এটা উপরওয়ালার কাছে।
বালা চলা না নি। ও তোমার কিটা আছা, তোমার দাবি কিটা?
দাবি কিন্তু এখন আমরা তারা খুব মানে শাস্তি হয়তো মানে তো জীবন যাপন লাগে না, কোনোদিনও যেন বাইর হইতে পারে না। অনেক জায়গা করছে, আমরাও করছে, আগের দিন আরো তো অন্য মানুষরাও করতে পারে, তার জন্য যেন যেমন তার ফাঁসিও হোক, তাইটাই আমরা চাই। কেন আজকে আমরা যে বাবদে আসি এটা উপরওয়ালার কৃপাতে বাঁচছি, আর নাহলে হয়তো আমরা জানাও যাইতে পারতে আসলো, এটা কোনো গ্যারেন্টি আসলো না। আজকে যা ভাবে আমরা বাঁচি আছি এটা উপরওয়ালার খালি কিসমতে বাঁচিয়ে আছি, এটা আমরা চাই।
প্রীতম বাউরি, প্রীতম বাউরি।
হ্যাঁ, ঘটনা কিটা হয়েছিল?
ও তা আমি অনেক গেছিলাম গোয়াচারা, আমার গোয়াচারা লাগাই ছোট ছোট আছে, আমি ফটো মারাত গেছিলাম। আমার ও দেখো নারায়ণচোরা চা বাগান আছে না, তো আমি গোয়াচারা ফটো মারতে আসলাম।
কোন জায়গাত গেছলাই?
আমার উঠে আগে দেখো এটা তুমি গরুর দড়ি কিটা লাইন কাটলাম, আমি না না কাটছি না, আমি জান কসম কসম খাইছি না না আমার না জানি আমার দিছে সেটা, আমি তো দৌড় বাকি দিছি দৌড় মানে।
ফটো মারি মারতাম।
টোটাল কয়জন মানুষের মারছে?
ওটা হলো পাঁচজন।
ঠিক আছে। হ্যাঁ।
সাড়ে এগারোটায়, সাড়ে এগারোটার সময় মনে হয় আইছি আমরা।
এক ঘন্টা দাঁড়াইবাই নি।